আসসালামু আলাইকুম এভরিওয়ান, Shokher Ranna চ্যানেলে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। গ্রাম্য পদ্ধতিতে বাটা মশলায় চিকেন রান্না করে দেখাচ্ছি। চুলায় প্যান বসিয়ে তাতে ওয়ান ফোর কাপ তেল দিয়ে কিছু গোটা মশলা দিয়ে দিলাম। এখানে দুই টুকরো দারুচিনি, দুইটা তেজপাতা আর চারটে এলাচ আছে। হাফ কাপ পেঁয়াজ বাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তিন চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটাটা দিয়েও কিছুক্ষণ ভেজে নিতে হবে যেন এর কাঁচা গন্ধটা চলে যায়। এখন অ্যাড করে দিচ্ছি বেটে নেওয়া শুকনো মরিচ। এখানে আমি এক টেবিল চামচের মতো দিচ্ছি। আপনারা যদি ঝাল বেশি খেতে চান তাহলে পরিমাণে আরেকটু বাড়িয়ে দিতে পারেন। জিরা বাটা দিচ্ছি তিন চা চামচ, এটা দিয়েও একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন দিচ্ছি ধনে বাটা। ধনে বাটা আছে এখানে দেড় চা চামচ আর হাফ চা চামচ হলুদ গুঁড়া। মশলাগুলোকে তেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর পানি অ্যাড করে দিতে হবে যেন মশলাটা খুব ভালোভাবে কষে যায়। আর চুলার ফ্লেমটা এ পর্যায়ে মিডিয়াম টু লোতে আছে। কিছুটা সময় নিয়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। যেহেতু এখানে বাটা মশলা দেওয়া আছে তাই নাড়ার উপরেই থাকতে হবে, নয়তো তলানিতে লেগে যাবে। যখন মশলার পানিটা শুকিয়ে আসবে তখন সাইড করে মাঝখানে কিছুটা সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে এলে ধুয়ে কেটে রাখা প্রায় ছয়শো গ্রামের মতো চিকেন আছে এখানে, সেটা দিয়ে দিলাম। দেড় চা চামচ লবণ দিয়ে চিকেনটাকে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি আগে লবণটা চিকেনের উপর একটু ছড়িয়ে দিয়ে ঢেকে দিয়ে অপেক্ষা করছি এক মিনিট। এক মিনিট পর মশলার সাথে চিকেনটাকে মিশিয়ে দিচ্ছি। অনেকে চিকেন আগে থেকে ভেজে নেন, সেক্ষেত্রে আপনারা তেলের উপর যে পেঁয়াজ বাটা মশলা দিয়েছিলাম তার আগে চিকেনটাকে ভেজে নিতে পারেন। তবে আমি এই মশলার উপরে চিকেনটাকে কিছুক্ষণের মতো ভেজে নেব। পাঁচ থেকে ছয় মিনিটের মতো উল্টে পাল্টে চিকেনটাকে ভেজে নিয়েছি। মশলা সহ চিকেনটা যখন প্যানের গা ছাড়া শুরু করবে সে পর্যায়ে দুইটা দেশি রসুন খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে দিয়ে দিলাম আর দেড় কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিচ্ছি। এখানে গরম পানিটাই দিবেন, কোনোভাবে ঠান্ডা পানি অ্যাড করবেন না। নেড়ে মিশিয়ে ঢেকে দিয়ে মিডিয়াম টু হাই হিটে রান্না করে নিতে হবে প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো। মাঝে একবার নেড়ে দিয়েছিলাম। পনেরো মিনিট পর ঢাকনাটা তুলে পাঁচ ছয়টা কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। হাতলটা ধরে একটু নেড়ে দিচ্ছি। দশ মিনিট দমে রেখে নামিয়ে নিতে হবে। আশা করি আজকের বাটা মশলায় গ্রাম্য পদ্ধতির এই চিকেন রেসিপি আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।